আজকে কিছু বিষয় আছে। বিষয়টা কি, এটা কি একেবারে হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল মুক্ত, সার কীটনাশক মুক্ত।
ন্যাচারাল।
হ্যাঁ, এস কে ফার্মিং মুফতি নেসার, ওনার যে কনফারেন্স হয়েছিল ঢাকাতে, ওখানে আমাকে দাওয়াত দিয়েছিল, কিন্তু আমি যাইতে পারি নাই। এখান থেকে ঢাকা যাওয়া, একদিন কনফারেন্স অ্যাটেন্ড করে তারপরে আসা একটু সমস্যা, যার কারণে আমি যাইনি। এটা পাঠাইছে আমার জন্য সে, এবং বলছে যে আপনার মাঠে যারা আছে তাদেরকে একটু একটু দিবেন, আপনার টেস্টটা দেখবেন। এটা মানে কয়েকদিন আগে ইয়ে করে বোটাটা নেমে গেছে, যেহেতু কুরিয়ারে আসছে দু একদিন সময় লাগছে। এটা একদম ন্যাচারাল এবং সব কিছু ন্যাচারাল ওনার কাছ থেকে পাওয়া যায়। এটা আমার মাঠের জন্য এইটা গিফট আর কি। হ্যাঁ, এই এতটুকু কিছু নাই, আপনি এই চোঁচা শুদ্ধি খাইতে পারবেন, চোঁচা শুদ্ধি খাইতে পারবেন।
সুজা শুদ্ধ।
হ্যাঁ, চোঁচা শুদ্ধ, নো প্রবলেম।
আমরা তো একবার অর্ডার দিলে তো এক কেজি করে অর্ডার দিলে তো কুরিয়ার সার্ভিসে কম খরচ পড়বে।
হ্যাঁ, অর্ডার দিলে দেওয়া যাবে, ও কোনো প্রবলেমই না, যা সব মাল পাওয়া যাবে ওখানে, এই এই কোয়ালিটির সব, মানে সার কীটনাশক মুক্ত।
কত কত কেজি নিবে?
ভাই এটা আমি জানি না ভাই, আমি দাম জিজ্ঞেস করছিলাম, দেখো থামেন আপনার পরে, মানে আমার দামের কথা বলেনি।
কত কেজি কেজি?
এবার জানিলে তাহলে একবারে আসলে খরচটা কম পড়বে।
হ্যাঁ, একবারে একবারেই হবে, সমস্যা নাই। ওই নাম্বার আমার পেজে আছে, দেখিস, আমি তো কমেন্ট করছি না, ওখানে দিয়ে দিচ্ছি ওইভাবে।
হুম, কালকা ওনার একটা ভিডিও দেখছি, খালি গায়ে খালি গায়ে বিষ দিচ্ছে।
হ্যাঁ, খালি গায়ে বিষ দিচ্ছে মুফতি নেসার
হ্যাঁ, কিন্তু ইয়া বিষ না, কীটনাশক বিষ না, ন্যাচারাল বিষ। হুম, ন্যাচারাল বিষ বানায়া মুফতি নেসারউদ্দিন
ওখানে একা একা নেওয়া যাবে না, দেখা তো পাঁচ সাত জন মিলে একবার অর্ডার দিতে হবে।
মাহফুজ। এটা ধরেন, এটা ঠিক আছে, আপনারা যেভাবে মাল নেবেন।
যে কোনো জিনিস নিলে।